সো হ্যালো গাইস, আমি মাধ্যমিকে টোটাল একশো এক নম্বর নিয়ে ফেল করছি। এখানে সব থেকে বড় হাত হলো আমার বয়ফ্রেন্ডের। তো তোমরা যদি এভাবে পাশে থাকো আমি আরো দূরে আগাবো, আরো বেশি ফেল করবো। এভাবে পাশে থাকো আমার।
ধরো তুমি আমাকে এক রাত পেয়ে গেলে, তুমি আমাকে এক রাত পেয়ে গেলে, সেই এক রাতে তুমি আমার সঙ্গে কি কি করতে চাও?
বলছি দাঁড়া, আগে ইন্ট্রোটা দিয়ে নি।
কি আসো কেমন?
কি বন্ধুরা কি খবর? গাইস ভিডিও আসতে একটু দেরি হচ্ছে বলে সস্তা ক্রিয়েটারগুলো ল্যাংটা হয়ে ইউটিউবে হেগে বেড়াচ্ছে। গাইস এরা পয়সা কামানোর জন্য পরে এতটা নির্লজ্জভাবে ভিডিও বানায় যে ভিডিও দেখার পর তোমার মনে হবে রোস্ট পরে হবে, আগে এদের মুখে মুতে দে।
বন্ধুরা, আমার শাশুড়ি মায়ের ডেড বডি দাহ করতে যাওয়া হচ্ছে, সবাই আমরা একত্র হয়ে দেখতে পাচ্ছ বন্ধুরা।
হ্যাঁ দেখতে পাচ্ছি। আর এটাও ভাবছি যে তোমার মতন একটা পাগল চোদা লোকের সঙ্গে নিজের মেয়ের বিয়ে দিয়ে নিজেরই সর্বনাশ ডেকে এনেছে। ভাই শাশুড়ি মারা গেছে, কোথায় একটু শোক পালন করবে তা না, ভাই ব্লগ বানাচ্ছে।
আর আজকে আমি খুবই ব্যস্ত, কাউকে ভালোবাসা দিতে পারছি না, রিপ্লাইও করতে পারছি না।
হ্যাঁ কতটা ব্যস্ত সেটা তো আমরা দেখতেই পাচ্ছি। সালা নিজের শাশুড়ি মারা গেছে আর সেই ব্লগ বানিয়ে ছাড়ছি, সেই তো লজ্জা লাগে না?
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
ধরো তুমি আমাকে এক রাত পেয়ে গেলে, তুমি আমাকে এক রাত পেয়ে গেলে, সেই এক রাতে তুমি আমার সঙ্গে কি কি করতে চাও?
আগে আমি তোর প্যান্ট খুলে তোর ওই জায়গাটা চেক করবো, কারণ তোর মেয়ে হওয়াতে আমার কিন্তু একশো পার্সেন্ট সন্দেহ আছে। এই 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 বলছি তুই হিজড়ে না তো?
আমাকে যে প্রেগনেন্ট করতে পারবে তাকে আমি এক কোটি টাকা দেবো। আমাকে যে প্রেগনেন্ট করতে পারবে তাকে আমি এক কোটি টাকা।
ভাই খুশি হয়ে লাভ নেই, কি ভাবছি সার্ভিসও দেবো, আবার এক কোটি টাকাও পাবো। তাহলে ভাই আমি তোকে বলে দিই, তুই কেন তোর মানে সারা বংশ এলেও মানে ওকে প্রেগনেন্ট করতে পারবি না, কারণ মালটা তো মেয়ে না, মালটা তো ছেলে। আর সরি ছেলেও না, মালটা তো।
সো হ্যালো গাইস, আমি মাধ্যমিকে টোটাল একশো এক নম্বর নিয়ে ফেল করছি।
দিদি আমাদের একশো এক নম্বর পেয়ে ফেল করেছে, আর মানে সেটা এমন গর্ব করে বলছে মনে হচ্ছে পাকিস্তানের ভাই অর্ধেক জমি ভাই নিজে দখল করে ফেলেছে। আর দিদির এই ফেল করা সফলতার পেছনে দিদির কিন্তু বয়ফ্রেন্ডও হাত আছে।
এখানে সব থেকে বড় হাত হলো আমার বয়ফ্রেন্ডের। তো তোমরা যদি এভাবে পাশে থাকো আমি আরো দূরে আগাবো, আরো বেশি ফেল করবো। এভাবে পাশে থাকো আমার।
বলছি দিদি ওটা বয়ফ্রেন্ড না বাঁশ, যে মানা ফেলই করে গেলে। যাই হোক কংগ্রাচুলেশনস, একদম ঠিক হয়েছে। ভগবানও বোধহয় তোদের এই পাগল চোদামিগুলো দেখছে। আরো করো রিল ভিডিও। বলছি ও ঠাকুমা কোমরটা ভেঙে যায়নি তো?
গাইস গাইস দেখো আমি ময়ূর দেখতে পেয়েছি বর্ষাকালে। এই যে এই যে
ভাই পোদে যদি দুটো ময়ূরের পালক গুঁজে সবাই যদি ময়ূর হয়ে যেত তাহলে মানে আমি আগে গুঁজতাম। সবসময় ভয়ে ভয়ে থাকি রে ভাই, এই ওপর দিকে তাকাই, এই পাকিস্তান ওপর থেকে আবার মিসাইল না নিচে ফেলে দেয়।
তোমরা কোনোদিন আলু চচ্চড়ি খেয়েছো? আমি না প্রচন্ড আলু খেতে পছন্দ করি ছোটবেলা থেকে। আলু মাখা বা কোনো মাংসের তরকারি হলে তো আমাকে আলু লাগবেই, মানে প্রচন্ড আলু খাই।
বলছি দিদি তুমি আলুর চচ্চড়ি খাবে না আলুর খোসা চচ্চড়ি খাবে? আলু কোথায়? সবই তো খোসা।
আর আজকে আমি না আলু চচ্চড়ি করছি। মাঝে মাঝে না আলু চচ্চড়ি ঝাল ঝাল খেতে ভালো লাগে। তোমরা আগে কোনোদিন আলু চচ্চড়ি খেয়েছো নাকি কমেন্ট করে।
না বাড়া, আমরা জীবনে আলুর চচ্চড়ি খাইনি, বাড়া জীবনে আবার আলুই দেখিনি, আর বাড়া আলু যেভাবে কাটে এটাও জীবনে প্রথমবারই দেখলাম।
কষা মাটন, ফুলকো ফুলকো লুচি।
এটা আবার কি জিনিস ভাই? এ মানুষ না কুকুর? এইভাবে আওয়াজ কে করে?
আর বোকাচোদা।
ভাই আমি তোকে একটা কথা বলি ভাই, তোর রক্তে বোধহয় ভেজাল আছে। তুই একটা কাজ কর, তুই ডাক্তার দেখা, নয়তো সারা জীবনে কুকুরের মতন এর গু খেয়ে বেড়াতে হবে। যা আওয়াজ দিচ্ছিস।
ওই বোকাচোদা কয় কি?
ওরে বোকা মেয়ে, ওটা আসল রবীন্দ্রনাথ ঠাকুর না। তোর কথা তো বাদ দে, তোর ঠাকুরদের রবীন্দ্রনাথ ঠাকুরকে দেখেছে কিনা তাতে আমার সন্দেহ আছে। তুই তো বাড়ির ছোট পুটি, এই কদিনের বাচ্চা, তুই কি করে দেখবি?
গাইজ এখন আমি যাবো হাগতে, আমার জোরে হাগু পেয়েছে।
হ্যাঁ, কোথায় যাবে?
এখন আমি যাবো হাগতে, আমার জোরে হাগু পেয়েছে।
হাঁকতে যাবে, হাঁকতে যাবে, তা হাঁকতে যাবে, এটা আবার পথ বেঁকে বলার কি আছে?
তো এই যে এই ড্রেসটা পরে আজকে আমি হাগতে যাবো, আর হাতে এই যে এই ঘড়িটা, এই ঘড়িটা পরে যাবো। আমি হাগতে গিয়ে টাইম দেখি তো
হ্যাঁ, হাঁকতে গিয়েও টাইম দেখো। বলছি দিদি পথটা কি অন্য কারো কাছ থেকে ধার নিয়েছেন নাকি? না মানে টাইমের মধ্যে হেগে যার পথ তাকে ফেরত দিয়ে দিতে হবে।
কি তো দেখো আমি বেশি মেকআপ করতে পারিনি, কারণ আমার জোরে হাগু পেয়ে গেছে।
ভাই হাঁকতে যাচ্ছে তাও আবার মেকআপ করে। মেয়েরা মেকআপ ছাড়া ঘর থেকে বেরোয় না জানতাম, কিন্তু বাথরুমেও মেকআপ।
আর এই ড্রেসটা পরে আমায় কেমন লাগছে একটু বলো।
অসাধারণ লাগছে, অসাধারণ। আমার নুনুর ডোকায় হিসু চলে এসছে, মনে হচ্ছে আমি হিসু করে পুরো পাড়া তোমার শরীরটা ঠান্ডা করে দিই।
আর এই যে এই মগটা, এই যে এই মগটা নিয়ে আমি যাবো হাগতে, এতে করে জল নিয়ে যাবো আর ছুচু করবো সেই জল দিয়ে আমি, আমার জোরে হাগু পেয়ে গেছে তো আমি যাই।
আরে দিদি কোথায় আর যাবে, ওইখানেই হেগে ফেলো, মানুষও দেখুক একটা মেয়ে টাকার জন্য কত কিছু নোংরামো করতে পারে। কারা কারা এর হাগু দেখতে চাও আমাকে কমেন্টে জানিও। ভাই এটা কি ভাই, ঠাকুরকে পথ দেখিয়ে নাচ করছে ভাই, আমার এটা দেখারই বাকি ছিল।
মানে কি বলবো, যাই হোক।
তোমরা নোংরামো করছিলে সে পর্যন্ত আমরা ঠিক ছিলাম, বাট এখন ঠাকুরকে নিয়েও হাত জোড় করে বলছি, কিছু টাকা কামানোর জন্য ভগবানের সাথে এরকম নোংরামো খেলা খেলো না প্লিজ। তোমাদের হাত জোড় করে বলছি, তোমরা ভগবানকে যখন সম্মানই করতে পারবেন না, অন্তত অসম্মান করো না।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
দুটো টাকার জন্য ঠাকুরের মুখের কাছে গিয়ে পদ দুলিয়ে ভিডিও বানানোর থেকে আমার মনে হয় বাটি নিয়ে রাস্তায় ভিক্ষা করোগে যাও। সময় আছে শুধরে যাও, নয়তো যে ভাষায় আমরা ভিডিও বানাচ্ছি সেই ভাষাটা অনেকটা খারাপ হয়ে যাবে। অনুরোধ করে বলছি, এরকম ভিডিও তোমরা আর বানিও না। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, আজকের মতন বাই।